হ্যালো, নমস্কার বন্ধুরা, আমি আসি আজকে দিনাজপুর রাজবাড়িতে। দেখতে পাচ্ছেন কি চমৎকার এক বাড়ি, এক ভৌতিক বাড়ি। একটা বাড়ি দেখতে পাচ্ছেন কতগুলা দরজা। ভয়ে ভয়ে ঢুকতেছি আমি এই দরজার মাঝ দিয়ে। বাবা, কি দরজা, আশেপাশে কি অন্ধকার আর ঝিঝি পোকার শব্দ। আমার মন প্রাণ সবগুলো শিউরে হয়ে উঠতেছে, গা তো শিউরে ঠান্ডা হয়ে গেছে। কতগুলা ঘর দেখতে পাচ্ছেন, ভয়ে ভয়ে করে ঢুকতেছি আমি। পুরনো অনেক বাড়ি দেখতে পাচ্ছেন আপনারা। আজকে আপনাদের দেখাতে যাচ্ছি এক অলৌকিক ঘটনা, আপনারা দেখতে থাকুন। ওরে বাবা, গা শিউরে যাচ্ছে। চারপাশে কতগুলা ঘর আর ভাঙ্গা স্থান, আশেপাশে কত ভাস্কর্য। সব বারান্দাগুলো ভেঙে পড়ে আছে, এমন ভেবে পড়ে গেছে যেন আচমকিক ভাবে। সাবধানে ভাইয়া, ভাইয়া সাবধানে, ভয় পেও না, সাবধানে এদিকে আসো। ঝোপঝাড়ে কত না ঝিঝি পোকার ডাক, যেন মনকে শিহরিত করে তোলে, গায়ে কাটা দিয়ে বেয়ে উঠতেছে। সাবধানে ভাইয়া, ওই পাশে যাওয়া যাবে না। দেখতে হবে আমাদের দরজার সন্ধান, দরজার সন্ধান নিতে হবে। আসো, উপরে ওঠো। ওইদিকে যেও না, ওইদিকে যেও না, ওইদিকে আমাদের সন্ধানের রাস্তা না, আমাদের অন্য পাশে দেখতে হবে। দেখো কোন দিকে যাওয়া যায়, দেখো দেখো, সন্ধান নাও, রাস্তার সন্ধান নাও, এপাশে যাওয়া যাবে না। হঠাৎ করে আমরা রাস্তা হারিয়ে ফেলেছি, রাস্তার সন্ধান পাচ্ছি না। ভাইয়া দেখা যাচ্ছে এদিকে, এদিকে দরজা, এদিকে না, এদিকে না, এদিকে আসো, এদিকে আসো। এই যে এই পাশে দেখতে পাচ্ছি যে এখানে যাওয়ার মতো অবস্থা আছে। এই যে আমি চলে আসি, এদিকে আসো, তুমি চলে আসো, এদিকে চলে আসো। আমরা এদিকে হয়তো বা নতুন সন্ধান পাবো। সাবধানে সাবধানে, লাফ দাও, লাফ দাও, লাফ দাও। হ্যাঁ চলে আসো, আসো, আমার হাতটা ধরো। যাও পাশে দেখো, দেখো ওই পাশে ছাদ দেখা যায়, হয়তো ওই পাশে আমরা রাস্তার সন্ধান পাবো। দেখো এদিকে দেখো, চারদিক শুধু ঝিঝি পোকা।
এদিকে তো বড় গর্ত, এই গর্ত এদিকে যাওয়া যাবে না। এদিকে আশেপাশে দেখো, এদিকে দেখো, এদিকে চলো। দেখতে পাচ্ছ কত জঙ্গল, চারপাশ কত জঙ্গলে ঘেরা। এই পাশটা দেখো, দেওয়াল ভাঙ্গা ভাঙ্গা অবস্থায় পড়ে আছে। হয়তোবা এদিকে সন্ধান পাবো, আমাদের রাস্তার সন্ধান। আসো এদিকে যাও, হ্যাঁ এদিকে যাও, ভয় পাও না, ভয় পাও না, আমি আছি। হ্যাঁ এই যে পাশে দেখা যাচ্ছে অদূরে একটা বাড়ি দেখা যাচ্ছে, এই সন্ধান নিতে হবে, এই রাস্তায় নিতে হবে আমাদের। চলো এই পথে চলো, এই পথে যাবো আমরা। হ্যাঁ চলো, এদিকে দরজা দেখা যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ এই পাশে চলো, এই পাশটা অফ আছে, এই পাশে চলো। এই যে কত বড় দেওয়াল, সাবধানে যেও, হয়তো এটাই আমাদের পথ বের হওয়ার। সাবধানে গিয়ে, সাবধানে, আস্তে আস্তে। কি অন্ধকার চারপাশ। এগুলো কি? এগুলো তো নতুন কোনো কিছু আমরা দেখতেছি। কি এগুলো এখানে অবস্থা আছে? সাবধানে, ওই পাশে যাওয়া যাবে না, ওই পাশে গর্ত, আবার গর্ত। এই পাশ ঘুরে যাইতে হবে আমাদের। এদিকে এই যে উদূরে দেখা যাচ্ছে পথ। চলো, হ্যাঁ আস্তে করে নামো, এই পথ দিয়েই নামো, এই পথ দিয়ে আমাদের বের হতে হবে। কত ঝিঝি পোকা, ঝিঝি পোকার আওয়াজ আসতেছে ভেসে কানের মাঝে। হৃদয়ের মাঝে কি না তৈরি করতেছে সেটা আমরাই বুঝতে পারতেছি। কি একটা অনুভূতি পাওয়া যাচ্ছে এখানে। এই গর্তটি গুহার মতো হয়ে আছে, কি অন্ধকার আর কত ঝোপঝাড় আশপাশে। ভয়ে ভয়ে আমরা পথ নিচ্ছি, দেখতেছি আমাদের রাস্তার সামনে আমরা বেরোবো কোথায়, আমরা যে আটকা পড়ে গেছি, আমাদের রাস্তা খুঁজতে হবে। দেখি এদিকে, এদিকে যত যাই তত মনে হচ্ছে ঘরের মধ্যে গহীন জঙ্গলে চলে যাচ্ছি, কিন্তু না, আমরা পুকুরের মাঝে একটা চলে আসলাম। পুকুর থেকে আমাদের নিশানা নিতে হবে, আমাদের কোন দিকে যাওয়া যায়। ভাইয়া পুকুরে সাবধান, সাবধানে যাইও, সাবধানে। কি যেন একটা দেখতে পাচ্ছি আমরা। থাক, ওটা ধরার চেষ্টা করিও না। আসো, উপরে চলে আসো, উপরে চলে আসো, তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি চলে আসো।
এই পুকুরের মাঝেও কি দেওয়ালগুলো ভাঙা অবস্থায় পড়েছে। এখানে থাকাটা আমাদের ভালো হবে না, তাড়াতাড়ি উপরে চলে এসো। ভাইয়া দেখো, ওই পাশে একটা বাড়ি দেখা যাচ্ছে, হয়তো ওখানে আমরা সন্ধান পাবো কারো, তা ওনাদের মাঝে খুঁজে নেবো রাস্তা। কিন্তু না, আমরা পেলাম না, একটা কুয়া দেখতে পেলাম। দেখতে পাচ্ছ চারপাশ কত জঙ্গলে ঘেরা, জঙ্গলে আচ্ছন্ন হয়ে আছে, গাছপালা দিয়ে ভরপুর। যতই ভিতরে যাচ্ছি ততই দেখতেছি কত গুহা, কি অন্ধকার এই মাঝে, ঘরগুলো যেন অন্ধকারে ভরপূর্ণ হয়ে আছে। আমরা হয়তোবা রাস্তার মাঝে পেয়ে গেছি দিনাজপুর রাজবাড়ি। এখানে যেটা ছিল আগে রাজাবাড়ি, এখন সেটা ভূতের বা রাজবাড়িতে পরিণত হয়ে গেছে, ভূতের বাড়ি। গাছগুলো এমন ভাবে আসে যে খুব আশ্চর্যজনক ভাবে আছে, কি চমৎকার দৃশ্য, কিন্তু তারপরে ভয়ে ভয়ে ভীত হয়ে যাচ্ছি আমরা। এখানে থাকাটা আমাদের ভালো মনে হয়, গা যেন শিহরিত হয়ে যাচ্ছে বারবার। ভাইয়া চলো চলো, এখানে থাকবো না আর। ও কি যেন একটা আওয়াজ পেলাম, চলো এখানে থাকবো না আর। কিন্তু অনেক দেখলাম কিন্তু খুঁজে পেলাম না, কি যেন আওয়াজ করলে।